হাই বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছে তোমরা সবাই? আশা করছি ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকে ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। তো চলে এসেছি রান্নাঘরে। এই দেখো এখন নারকেলের ছাই মারা চলছে। তোমার দাদা সকালে নারকেল কেটে দিয়ে গেছিলো, তো আমি সেটাকে বেলাতে কুড়েই রেখেছিলাম। তো এখন নারকেলের ছাই মারছি, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে দুধ দিয়েছি, এলাচ আর চিনি দিয়ে নারকেলের ছাইটা মেরে নিচ্ছি এখন। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, লাগাতার 8-10 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আজকে সকালে একটু রোদ্দুর বেরিয়েছিল, বিকেলে তো প্রচুর বৃষ্টি হলো। তো বৃষ্টি এই এরকম বৃষ্টির দিনে বর্ষার সময় এইসব নারকেলের জিনিস খেতে তো দারুণ মজা লাগে।
তালের তা কি বানাচ্ছ সেটা বন্ধুকে বলো, বন্ধুদেরকে।
হ্যাঁ, তালের কী জিনিস বানাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এখানে আমার ব্যাটারটাও রেডি।
ব্যাটারটা রেডি,
চালের গুঁড়ো দিয়েছি আর ময়দা দিয়ে আর নুন আন্দাজ মতো দিয়ে ব্যাটারটাও রেডি করে নিয়েছি।
ময়দা,
তো এবার বানানো হবে। তো কি বানানো হবে সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, সাথে থেকেও
জোরদার জিনিস বানানো হবে বন্ধুরা এই বর্ষার দিনে।
লোভনীয় জিনিস। এই দেখো বন্ধুরা, সেই বিশেষ জিনিসটা এখন তৈরি হচ্ছে ওখানে ওইদিকের কড়াতে। এটা তো ব্যাটারটা গোলাচ্ছি আমি ভালো করে। আরো কড়াই দেখো তৈরি হচ্ছে
এটা কি হচ্ছে বলো তো?
পাটিসাপটা।
আমার ফেভারিট।
তোমার দাদার খুব ফেভারিট। তোমার দাদা অমনি আদার্স পিঠে খেতে চায় না, এই ধরো ফুল পিঠে, তালের তাল ফুলুরি টুলুরি তেমন খেতে চায় না, এই পিঠেটাই একটু বেশি পছন্দ করে। তার জন্যই নিজে
এই দেখো অলরেডি তিনটে হয়ে গেছে, আর আমি এক্ষুনি মেরেও দেবো একখানা, এখন সাটাস করে এক্ষুনি
নিজে পছন্দ করে বলে ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নারকেল ভাঙতে বসে গেছিলো। অন্য পিঠে পছন্দ করে না খুব একটা, এই পিঠেটাই পছন্দ করে। তো মা এখানে বানাচ্ছে, কড়াই ব্যাটারটা দিয়ে দেবে এবার।
এই দেখো নারকেলটাকে কিন্তু সিলে বাটলে আরো ভালো হয় না?
হ্যাঁ, শিলে বাটলে আরো ভালো হয়।
প্লেন হয় তাহলে আরো, ওটা সিলে বেটেই হয় এখন।
হাতে ব্যথা বলে আজকে আর শিলে বাটা হলো না।
এই দেখো কিরকম ঘুরিয়ে নিল।
আমি এরকম ঘোরাতে পারি না, আমি শুধু গোল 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 হয়ে যায়।
তাওয়াতে হয় না, অনেকটা ধোসার মতো না?
হ্যাঁ, ধোসাতে মশলা দেয়, এতে নারকেলের পুর
আলু ফালু দেয়, আর এটা এবার খালি উল্টে দেবে।
বাবা যাবার সময় যেন পায়েস দিচ্ছিল।
দিয়ে এবার পাট পাট করে উল্টে নিলেই হয়ে যাবে।
তুমি উল্টাও না, তুমি উল্টাও, তুমি উল্টাও না।
তিতলি এসে মুখটা দেখো, তিতলির
হ্যাঁ,
আমি জানতাম না যে পিঠে হচ্ছে,
এরও এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে পুরো।
তিতলি গেছিল পড়তে, এখন মুখটা দেখো শুধু কেমন করছে।
জানতাম না।
বাবা, একটা ওইটুকুনি রান্নাঘরে তিনজন দেখো খালি নুড়ো নুড়ো করছে খালি।
সবাই মিলে এসে এইসব অন্যরকম জিনিস হলেই তিতলি রান্নাঘরে এসে ভিড় করে।
গুড় নেই?
গুড়
এখন গুড়। তো চলো, হ্যাঁ হয়ে তো গেছে, এখন মেরে দিই আগে একটা সটাস করে।
তোমার দাদাকে দিই একটা।
খুবই টেস্টি।
গরম লেগেছে?
বন্ধুরা, সঙ্গে সঙ্গে হতে না হতেই তোমাদের দেখালাম দুটো তিনটে হয়েছে, সঙ্গে সঙ্গে তিতলি একটা আমার একটা। ও দেখো চামচ দিয়ে মারছে, গরম হেভি টেস্ট।
সাথে সাথে হয়েছে, গরম তো লাগবেই। টেস্ট আছে,
নারকেলের দুধ সব মুখ দিয়ে বেরিয়ে পড়ে যাচ্ছে বাইরে দিকে।
ভালো লেগেছে?
হেভি টেস্ট। আমার অন্য পিঠে ভালো লাগে না, পুলি পিঠে, আজকে পিঠে, সরো চাকলি, তারপরে দুধে পুলি, এসব ভালো লাগে না। এই পিঠে আমার খুব ভালো লাগে।
ওই জন্যই সকালবেলা উঠে আগে নারকেল ভাঙতে বসে গেছিলো। তো চলো বাকিগুলো বানিয়ে বানিয়ে ফেলি, আমি একটু ট্রাই করি।
শাশুড়ি বানালে হবে, তুমি একটু ট্রাই করো।
এই দেখো বন্ধুরা, ফাইনালি সব রেডি হয়ে গেছে বানানো, আর সাথে সাথে নিয়ে চলেও এসেছি খাওয়ার জন্য। তিতলি এখানে রেডি হয়ে বসে আছে, অথচ হওয়ার সাথে সাথে গরম গরম ও খেয়েছে, ওর বাপিও খেয়েছে, আবার রেডি হয়ে বসে আছে কখন খাবে।
হ্যাঁ একটা খেয়েছি, ও একটা খেয়েছি।
সেই একটাই খাক, যেমন হয় টেস্ট করেছে আর কি। তখন
এই আমাদের তিনজনের এসে গেছে এখানে।
কেমন হয়েছে দেখেছো? সাদা সাদা একদম,
তুমি এটা খেয়ে দেখো, তুমি এটা খেয়ে দেখো, টেস্ট করো, দেখো কীরকম।
ভালো তো হবেই। দারুণ। নারকেলে ভরপুর, দেখো ভেতরটা নারকেলে ভরপুর।
আর তুই বসে আছিস কেন? তুই একটা নিয়ে নে। না ওখান থেকেই খা। হ্যাঁ ঠিক আছে। তো আজকে মনে হয় রাত্রেবেলা এটাই খেয়ে দিয়ে শোয়া হবে মনে হয়।
এতক্ষণ ধরে বানানো হলো, এটা খাইয়ে হবে না।
তো চলো তাহলে আমিও এবার খেতে ওর মধ্যে ঝাঁপিয়ে পড়ি। তো চলো, আর কে কে অতি অবশ্যই বলবো কমেন্ট করে জানাবে কিন্তু কে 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 খেতে এই পাটিসাপটা খেতে পছন্দ করো।
এগুলো এটা পছন্দ করো, এরকম পিঠে টাইপের জিনিস কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো চলো আজকের মতো tata.
Tata, good night.
Good night.
তোমার দিদিভাই আর কোনো কথাই বলছে না।
মুখ থেকে আর কোনো কথাই বেরোচ্ছে না।